নাই যার জন্য এ জায়গায় অনেক লোকের ভিড় দেখা যাচ্ছে আরো লোক আসতেছে দিক থেকে পেপার দেওয়ার জন্য অনেক বড় একটা ডিমান্ড মুসাম্বাদ ধরছে ঠিক আছে আস্তে আস্তে উনি আরো পেপার জমা নিচ্ছে দেখতে পাচ্ছেন দুই জায়গায় পেপার নেওয়া হচ্ছে ওই পাশে এবং এই যেই পাশে লোকের অনেক ভিড় জন অলরেডি পাতলা হয়েছে সব মানুষ গেছে গা চলে গেছে তখন আমি ভিডিও করি ব্যস্ত আছিলাম আছে কি ভিডিও করছেন কতগুলো বেশি হয়েছে লোক লাগবো দুইশো লোক আইছে এক হাজারের উপরে এগুলো অলরেডি রেজেক্ট এখানে সবাই গেছে এবারে দিছেন আপনি কি সাথে না নতুন মানে একবারে মানে একবারে রেট কম দেব হ্যাঁ টাকার আসবো বাংলাদেশের আশি হাজার নব্বই হাজার বই পড়বে খাইলো আর কি সত্তর হাজার টাকা তো ভালো মতো যাই না এরপরে নাম লিস হয় নাকি এখানে বইসে তাই কে নাম লিস হইলে পাতা যায় ঠিক আছে দেখতে পাচ্ছেন অবশ্যই একজন নাম লিস্ট করতেছে এখানে এই যে গাটটি গুটি সব নিয়ে আইছে অলরেডি অনেক মানুষ যাইব আজকে নিয়ে আইছে আর ওইগুলো রিজেক্ট ওগুলো পুরো রিজেক্ট ওগুলো বেশি গেছে ওইটা রিজেক্ট মানুষজন কত আইছিল হিসাব নাই হিসাব ছাড়া মানুষ আইছিল আর এদিকে রইছে নাম লিস্ট হয়েছে দেখতে পাচ্ছেন সব নাম লিস্ট করতেছে কাজে যাওয়ার জন্য ওই মানুষজন এখন কমছে যে মানুষ আইস নামাজের পর আজকে প্রচুর এত মানুষ সোজা রব আসলে শুধু কাজ হয় না

ও আচ্ছা এইভাবে দেখেন মানুষজন অলরেডি এখানে দাঁড়াই রয়েছে এখন আস্তে আস্তে অনেক মানুষ গেছে সেই নামাজের পর থেকে এখন পাঁচটা বাজে গেছে পাঁচ ঘন্টা যাবত মানুষ আসছে আসছে এ সবাই এই যে ছবি টবি দিয়ে ডকুমেন্ট বানাই এভাবে দিচ্ছে